হ্যালো ডিয়ার্স, গত ক্লাসে আমরা যেমন ইংরেজি রিডিং শেখার পাশাপাশি বানান শিখেছি, ঠিক একইভাবে আজকের ক্লাসেও আমরা রিডিং শেখার পাশাপাশি ইংরেজি শব্দগুলির বানান শিখব। সো আমরা যে পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি সেটা ছিল কি প্যাটার্ন। প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা সেটা শিখেছি। তো আজকে আমি ফার্স্ট প্যাটার্ন নিয়ে এসেছি টি ইউ আর ই, এটা চার প্যাটার্ন, অনেকেই জানো। তো টি ইউ আর ই যদি একসাথে থাকে তাহলে এখানে এটার উচ্চারণটা চার হবে। এবার স্পেলিংয়ে কি হবে, কিভাবে মনে রাখবো সেই বিষয়টাও কিন্তু আমি শব্দের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেব। সো ফার্স্ট শব্দ যদি আমরা দেখি C U L T U R E, তো এখানে শব্দটিকে পার্ট ওয়াইজ কিন্তু আমাদের ভেঙে নিতে হবে। এখানে প্রথম দিকেই দেখতে পারছি সি ইউকে নিতে পারি আমরা, কিন্তু তারপরে এল টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভেঙে নেব। এই ভাঙার বিষয়টা ধীরে ধীরে ক্লিয়ার হবে, মানে বেশ কয়েকটা শব্দ দেখো তাহলেই কনসেপ্ট ক্লিয়ার হবে। তো এখানে সি ইউএল এটা একটা পার্ট কাল, আর টি ইউ আর ই এটা একটা পার্ট চার। টি ইউ আর ইকে তো একসাথে রাখতেই হবে তাই না, আর এটা বাদ দিয়ে থাকে সি ইউএল, তাহলে দুটো পার্ট কাল, আর টি ইউ আর ই চার, কালচার, কালচার। তো এখানে কিন্তু ইউ এর শর্ট সাউন্ড আ হচ্ছে, তো তাই এখানে কাল সাউন্ড ক্রিয়েট হচ্ছে। এবার বানানের জন্য যেভাবে মনে রাখবে, কাল সাউন্ডের জন্য মনে রাখতে হবে সি ইউ এল কাল, চার সাউন্ডের জন্য মনে রাখতে হবে টি ইউ আর ই চার, তো কাল চার। সো এর জন্য মনে রাখতে হবে পুরো প্যাটার্নটাই C U L T U R E culture. পরবর্তী শব্দ একই প্যাটার্নের দেখে নেই আমরা, D E N T U R E, এটাও বেসিক একটা শব্দ, দু একটা শব্দ বেসিক দেখে নাও, ঠিক আছে। তো এখানেও কিন্তু এন টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে আগের মতো করে। পার্ট পাবো আমরা D E N ডেন, T U R E চার, ডেন চার, ডেন চার, ডেন চার। বানানের জন্য সাউন্ড মনে রাখবো, ডেন সাউন্ডের জন্য নিতে হবে ডি ই এন ডেন, চার সাউন্ডের জন্য খুবই সিম্পল, এটা আমরা জানি টি ইউ আর ই চার, তো D E N T U R E চার, ডেনচার, এটা হচ্ছে স্পেলিং। পরবর্তী শব্দ সেম প্যাটার্ন, একদম same pattern, L E C T U R E, তো এটাকেও আমরা ভেঙে নিয়ে আগে উচ্চারণ করি। সিটি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে। পার্ট পাবো L E C lake, T U R E চার, লেক চার, লেকচার। তো এখানে কিন্তু ই একার হিসেবে উচ্চারিত, মানে এটা তার শর্ট সাউন্ড। যেমন ডেঞ্চার শব্দটিতে ই এ হিসেবে উচ্চারিত ডে, ঠিক সেরকম লেকচার শব্দটিতেও লে, ই এ হিসেবে উচ্চারিত। সো এখানে ই এর শর্ট সাউন্ড হচ্ছে, তো শর্ট সাউন্ড কি, লং সাউন্ড কি, সব বিষয়ে কিন্তু ক্লাস আছে, ভিডিও আছে, তোমরা চেক আউট করো।
ডেসক্রিপশন ফলো করো, ওখানে বিভিন্ন ধরনের তোমরা ভিডিওর লিঙ্ক পাবে, টাইটেল দেওয়া আছে, যার যেটা প্রয়োজন সেটা তোমরা দেখে নিতে পারো। একটা ক্লাসে অনেক বিষয়ে আলোচনা করা অসম্ভব ব্যাপার। তো লং সাউন্ড শর্ট সাউন্ড আশা করি তোমরা প্রত্যেকেই জানো, তাই সেসব আর বলছি না। তবে যারা জানো না ডেসক্রিপশন দেখো, ওখানে অবশ্যই পাবে। সো দেখে নেব পরবর্তী শব্দ। এখানে আমরা তিনটি পার্ট পাবো, একটু বড় হবে, A D V E N T U R E. তো এটা শব্দটিকে আগে আমরা ভেঙে নেই, ঠিক আছে? সো আগের নিয়মে যদি আমরা ভাঙি তাহলে দেখো প্রথমে ডি ভি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে আমাদের। মাঝখান থেকে ভেঙে দিলাম, একটা পার্ট পাবো এ ডি। আগে পার্টগুলো ভেঙে নেই, তারপর উচ্চারণটা করছি, ঠিক আছে? এ ডি, পরে ভিই নিতে পারি, কিন্তু এন টি দুটো কনসোনেন্ট মাঝখান থেকে ভাঙবো আমরা তাহলে। তো ভিই এন এটা একটা পার্ট, এরপরে টি ইউ আর ই এটা তো পার্ট হবেই, এটা আমরা জানি। তো তিনটে পার্ট পেলাম। উচ্চারণ করব A D ad, V E N ven, T U R E চার, অ্যাড when চার, অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। সো এখানে বানানের জন্য মনে রাখতে হবে অ্যাড সাউন্ডের জন্য এ ডি অ্যাড, when সাউন্ডের জন্য ভি ই এন when, চার সাউন্ডের জন্য টি ইউ আর ই চার। তো অ্যাড when চার, এভাবে কিন্তু সাউন্ডটা ভেঙে নিয়ে মনে রাখতে হবে, এতে উচ্চারণও ঠিক হবে, বানানও ঠিক হবে। পরবর্তী শব্দ যদি আমরা দেখি F E A T U R E, এখানে একটু অন্যরকম ভাঙতে হয়তো প্রথম দিকে অসুবিধা হতে পারে, কিন্তু কোনো ব্যাপারই নয়। দেখো এখানে কিন্তু মাঝখানে দুটো কনসোনেন্ট নেই, শুধুমাত্র টি একাই আছে। তো যখন একটা কনসোনেন্ট থাকবে তখন তার সামনের থেকে নিতে হয়, কিংবা আমরা জানি টি ইউ আর ই এটা তো প্যাটার্ন, এটাকে তো একসাথে রাখতেই হবে, তাই না? তাহলে সামনে কি পাবো আমরা এফ ই এ, এইটুক পার্ট, তো এইটুক একসাথে রাখতে হবে। এফ ই এ এটার উচ্চারণটা হবে ফি, আর টি ইউ আর ই এটা একটা পার্ট, এটার উচ্চারণ চার, তাহলে ফি চার ফিচার। অ্যাকচুয়ালি ই এ এখানে ই হিসেবে উচ্চারিত হচ্ছে, এটা পেয়ার সাউন্ড। এ বিষয়েও কিন্তু ক্লাস আছে, ডেসক্রিপশন দেখো, ওখানে ভিডিওর লিঙ্ক অবশ্যই পাবে। তো মনে রাখবে ফি সাউন্ডের জন্য নিতে হবে এফ ই এ ফি, চার সাউন্ডের জন্য টি ইউ আর ই চার, তো এটা ফিচার। ওকে, তো এটাই ছিল আজকের ছোট্ট একটি ক্লাস। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.